আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এক ভাইয়ে একটা স্পিকার আনছিল, স্পিকারটার যে কয়েল আছে কোনোভাবেই বাইর হয় না। অনেক চেষ্টা করা হয়েছে বাইর করা, কিন্তু কোনোভাবেই বাইর হয় না। লাস্ট পর্যন্ত আপনার পিছনে যে ম্যাগনেট আছে, ম্যাগনেট খোলার পরে বাইর হয়েছে। এই যে ভিতরে অনেক গাম, আপনার কয়েলের উপরেও দেখেন গাম, এই যে গাম, কি ঘামটাই দিছিল, এই ঘামগুলা ম্যাগনেটের লগে আটকে গেছিল। ম্যাগনেটের লগে ফিক্সড হয়ে যাওয়ার কারণে আপনার সামনে দিয়ে অনেক টানাটানি করা হয়েছে, বাইর হয় না। আর এগুলা ঘামের একটা মাত্রা আছে, মাত্রা অতিরিক্ত দিলে নিচ দিকে ঝইরে ম্যাগনেটের লগে ফিক্সড হয়ে যায়, পরে আর কাজ করে না, স্পিকারই বাতিল হয়ে যায়। আর ভিতরে দেখেন এই যে ঘামের যেই দানা, এটা এখনো আছে। এই যে ভিতরে এগুলা সব ঘামের দানা। ভিতরে যে কয়েলটা আপ ডাউন করব, এই জায়গাটাও ঘামের কারণে আর কি সংকুচিত হয়ে গেছে। এগুলা সব বাতিল, খুলে ফেলাই দিতে হইব। এগুলা সব আবার নতুন লাগাইতে হইব। আর স্পাইটারটা দেখেন, স্পাইটারের ভিতরে ঘামের অভাব নাই, এতই ঘাম দিছে। স্পাইটার উপরে নিচে যে গানের সময় কিংবা বেজের সময় যে একটু খেলবো, ওই সুযোগটাও নাই। এগুলা ভালোভাবে পরিষ্কার না করে নিলে পরে যে গামটা দেওয়া হইব ওই গামটা ভালোভাবে লাগবে না, এজন্য ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হইতেছে। আর গাম দেখেন কি পরিমাণ গাম দিছে। আর আমার মনে হয় যে টেকনিশিয়ানে এর আগে কাজ করছে সে মনে হয় একদম নতুন, গামের পরিমাণ বোঝে নাই যে যে পরিমাণ গাম ইউজ করলে এটা সমস্যা হইব না, এটা বুঝতে পারে নাই হয়তো। মোটামুটি কমপ্লিট হয়েছে প্রায়। এখন এই যে পর্দা বসানি হয়েছে, কয়েলও বসানি হয়েছে, আপনার মেজারমেন্টে রাখা হয়েছে। গাম শুকাইলে পরে মেজারমেন্ট যেই পেপারগুলো আছে এগুলো বের করে ফেলবো। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন।